আসলে কি জানেন, ছেলেদের কেয়ার জিনিসটা শেখাতে হয় না। যে মেয়েকে সে ভালোবাসে সে এমনিতেই কেয়ার করে। ছোট ছোট ব্যাপারগুলো চোখ এড়িয়ে যায়। মেয়েটা কিভাবে হাসে, কখন কোন মুডে থাকে, তার চোখের দিকে তাকিয়ে মনের সব কথা বলে দিতে পারে। এটা অবশ্য জাদু জানার মতো ব্যাপার না। যে ভালোবাসে সেটা এমনিতেই চলে আসে। যে ছেলে বলে ভালোবাসা বোঝে না, সে আসলে ভালোই বাসে না। সে বিভিন্ন অজুহাতে এই জিনিসগুলো এড়িয়ে চলতে চায়। পুরুষ মানুষ ভালোবাসলে আর না বাসলেও বোঝা যায়। জোর করে কাউকে কেয়ার জিনিসটা শেখাতে পারবেন না। তুমি কেয়ার করতে জানো না, তুমি বেরসিক, তুমি ভালোবাসতে জানো না, আসলে এসব বলে কোনো লাভ নেই। সে ভালোবাসলে এমনিতেই আপনাকে কেয়ার করবে। যে কেয়ার করে সেই ভালোবাসে। সে আপনার মোড বোঝে, সে সব কিছুই বোঝে।